ভাই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। এটা একটা নতুন প্রোডাক্ট সম্পর্কে হয়তো কম বেশি অনেকে পরিচিত, আবার বেশিরভাগই হয়তো এই প্রোডাক্টটির সাথে অপরিচিত। প্রোডাক্টটির নাম হচ্ছে কফ স্টার। কফ স্টার সাধারণত এটা কাশি সিরাপ। কফ স্টার কফ দেখেই বুঝতে পারছেন এটা একটা কাশি সিরাপ। তবে এটা কী ধরনের কাশি সিরাপ সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কফ স্টার হচ্ছে কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট। এটা একটা নতুন কোম্পানি, তবে কফ স্টার সিরাপটা খুবই ভালো এবং কাশির জন্য খুবই উপকারী। আজকে জানবো আমরা এই কফ স্টার সিরাপের কাজ কি, কিভাবে কাজ করে, খাওয়ার নিয়ম কি, দাম কত, অন্যান্য কোম্পানির কি নামে পাওয়া যায়, এটা সম্পর্কে টুকিটাকি বিস্তারিত। সো গাইস, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা, ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কফ স্টার, কফ স্টারের কাজ কি? কফ স্টারের কাজ হচ্ছে কাশি দূর করা, অর্থাৎ আনপ্রোডাক্টিভ কফ, অর্থাৎ আমাদের ফুসফুসে যে কফগুলো জমে থাকে উঠে আসে না, সেই কফগুলোকে বের করে দেওয়া হচ্ছে এটার কাজ। এছাড়াও অতিরিক্ত কাশির জন্য এটা খাওয়া যায়, মানে অতিরিক্ত যে কোনো ধরনের কাশির জন্য আপনারা কফ স্টার সেবন করতে পারবেন। অতিরিক্ত কাশির জন্য, অ্যালার্জিজনিত কাশির জন্য, অনেক সময় বুকে জমাট বাঁধা কাশি থাকে যেগুলো বের হতে চায় না, সেই কাশির জন্য, ধূমপানজনিত কাশি, দীর্ঘদিন ধূমপান করার কারণে দীর্ঘদিন ধরে কাশি থাকে, সেই কাশির কারণে, দীর্ঘদিনের খুসখুসি কাশি, শুষ্ক কাশি, অ্যাজমা ও শ্বাসকষ্ট ভাব দূর করে। এছাড়াও সর্দি ভাব দূর করে। এছাড়াও অন্যান্য কাশির সিরাপ থেকে এটা আলাদা একটা গুণ রয়েছে, যেটা অ্যালার্জিজনিত সমস্যাও দূর করে। আপনার গায়ে যদি কোনো অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাহলে সেই অ্যালার্জিজনিত সমস্যাও দূর করে দিবে। অর্থাৎ অতিরিক্ত কাশি, অ্যালার্জিজনিত কাশি, বুকে জমাট বাঁধা কাশি, যেসব কফ ওঠে না, বুকে জমাট বেঁধে থাকে সেসব কফ তুলে দেয়, ধূমপানজনিত কাশি, দীর্ঘদিনের শুষ্ক কাশি, গলায় খুসখুসে কাশি, অ্যাজমা ভাব, শ্বাসকষ্টজনিত ভাব দূর করে এবং অ্যালার্জির কোনো সমস্যা থাকলে, সর্দির সমস্যা থাকলে সেগুলোও এই কফ স্টার সিরাপ দ্বারা দূর হয়ে যায়। এই সেই কফ স্টারটা খাওয়ার নিয়ম কি? এই কফ স্টারটা খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা করে, অর্থাৎ সকালে।